এখানে আপনারা যে ফুলটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুরুষ ফুল। তো ফেব্রুয়ারি মার্চে যাদের গাছে এই পুরুষ ফুলটা বেশি এসেছে তারা অবশ্যই ফুলগুলোকে ভেঙে ফেলুন। তো আপনারা দেখুন, আমি এখানে অনেকগুলো ফুল ছিল, আমি এই ফুলগুলোকে এইমাত্র ভেঙে নিয়েছি। তো এখন যদি আমরা এই পুরুষ ফুলগুলোকে ভেঙে দিই, ভেঙে দেওয়ার পর গাছে অবশ্যই আমরা ছত্রাকনাশক একটা ওষুধ স্প্রে করে দিব। এই ফুলগুলো ভাঙার একটাই উদ্দেশ্য, এই পুরুষ ফুলগুলো আমাদের কোনো কাজে লাগবে না। এই পুরুষ ফুলগুলো শুধু গাছের পাতার রস, কাণ্ডের রস, এগুলো শুধু খেয়েই ফুলগুলো ফুটে ঝরে পড়ে যাবে। তাই আমাদের অবশ্যই এই পুরুষ ফুলগুলোকে রাখা এই মুহূর্তে ঠিক হবে না। তাই আমি এই পুরুষ ফুলগুলোকে, প্রত্যেকটা পুরুষ ফুলগুলোকে আমি হাতের সাহায্যে এগুলোকে আমি ভেঙে ফেলে দিচ্ছি। তো দেখুন, এই পুরুষ ফুলগুলো সম্পূর্ণ ফুটে যাওয়ার পর তারপর এগুলো ঝরে পড়ে যাবে, তারপরে গাছ নতুন করে আবার স্ত্রী ফুল দিতে সক্ষম হবে। তাই আমাদের গাছের আশায় না থেকে আমরা হাতের সাহায্যে এই পুরুষ ফুলগুলোকে আমরা ফেলে দিই। ফেলে দেওয়ার পরপরই গাছে আমরা একটি ফাঙ্গিসাইড ওষুধ স্প্রে করে দিব। আর গাছের গোড়ায় খাবার হিসেবে আমরা দিয়ে দিব একটু পটাশ, বোরন, টিএসপি, এই তিনটা খাবার আমরা গাছের গোড়ার মধ্যে দিয়ে দিব। সরাসরি আমরা গোড়ায় দিব না, এই সাইড দিয়ে দিয়ে দিব। যখন এই খাবারটা আমরা দিয়ে দিব, তারপরে সামান্য পরিমাণ আমরা পানিটা দিয়ে দেবো, বেশি পানি দেওয়া যাবে না, সামান্য পরিমাণ। যেমন আমার এই মাটিটা আপনারা লক্ষ্য করুন, শুকনো শুকনো ভাব, আবার এই সাইডে একটু ভিজা ভিজা ভাব। ঠিক এই অবস্থায় যাতে আপনার মাটিটা থাকে, তাহলে গাছ যখন পানিটা শোষণ করে নিবে তখন ও পরিপূর্ণভাবে পানিটা পাবে না, তখনই গাছ নতুন করে আবার ফুল ছাড়তে সক্ষম হবে। আর তখনই ফুল চলে আসবে স্ত্রী ফুল। কারণ কি, আমরা বোরন, টিএসপি, পটাশ আর একটা হচ্ছে ডিএপি, এই চারটা সার আমরা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এর ফলে গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল চলে আসবে। আর আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে চুন। আপনারা সাথে একটু চুন ব্যবহার করবেন। এই হাফ লিটার ড্রামের জন্য আপনারা 2 চামচের মতন চুন ব্যবহার করবেন। যে চুন আমরা পানির সাহায্যে খেয়ে থাকি, ঠিক সেই চুনটা আপনারা ব্যবহার করবেন। এভাবে যদি আপনারা গাছ পরিচর্যাটা করে থাকেন, তাহলে ঠিক এই মার্চ মাসে আপনার গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল চলে আসবে। আর এই ফলটাই হবে মূলত বর্ষার ফল। এই ফলটাকে টিকিয়ে রাখার জন্য আমাদেরকে অবশ্যই ছত্রাকনাশক, কীটনাশক ওষুধ আমাদেরকে ব্যবহার করতে হবে। কারণ এখন প্রায় বৃষ্টির আশঙ্কা চলে এসেছে, মানে যে কোনো সময় এখন বৃষ্টি হতে পারে। তাই আমাদেরকে অবশ্যই বৃষ্টি হওয়ার পরপরই আমাদের গাছে ছত্রাকনাশক ওষুধটা স্প্রে করে দিয়ে দিতে হবে। তো এভাবে যদি আপনারা কাজটা করে থাকেন তাহলে আপনি গাছে প্রচুর ফলন পাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।